ওকে, আচ্ছা, এবার V3 শর্ত আছে, তাহলে আমরা হচ্ছে এই কটা মুখস্থ করতে হবে না? আচ্ছা, তাহলে আমরা একটু অ্যাগেইন রিপিট করি। ওয়ার্ডের শেষে বলছিলাম কি বলো, ওয়ার্ডের শেষে যদি এই সাফিক্সগুলো থাকে IV, IVE, FUL, LESS, NT, OUS, ABLE, IBLE, noun plus AL, noun plus LY, ARY, ORY, V3, এটা শর্ত বাচক, হ্যাঁ, ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম।
Word.
এগুলো যদি থাকে TIC, IC, এগুলো থাকলে কি হবে সেটা বলো adjective. তাহলে adjective চেনার উপায়, তাহলে আমরা এগুলো মুখস্থ করতে পারবো কিনা? আচ্ছা, তাহলে এগুলোতে আমাদের কি কি হয়, যেমন অ্যাফার্মেটিভ, হ্যাঁ, পজিটিভ, নেগেটিভ, এবার হচ্ছে বিউটিফুল, গর্জিয়াস, হ্যাঁ, কেয়ারলেস, ফেয়ারলেস, ভ্যালুয়েবল, কনফেকশনারি, হ্যাঁ, নাউন দেখো আমরা ফ্রেন্ডলি, ফাদারলি, রোমান্টিক, ঠিক আছে, এগুলো আমরা অনেক পাবো ইনশাআল্লাহ। এখন আমরা নরমালি চিরাচরিত একটা মানে অ্যাডজেক্টিভের যে মানে কমন যে ডেফিনেশন সেটা একটু যদি দেখি, যে নাউন বা প্রোনাউন এর দোষ গুণ অবস্থা সংকেত যদি প্রকাশ করে, যে বলতে কি, যে ওয়ার্ড, যে Word বা যে শব্দটা বা যে নাউন প্রোনাউনের দোষ গুণ অবস্থা সংখ্যা নির্ণয় করে সে কি adjective.
Word.
যেমন আমরা এখানে খেয়াল করি যে দা বয়, এই দা বয়, বয়টা কি বলো নাউন, অবভিয়াসলি কি Noun.
Noun. Noun.
Is good, এই গুডটা কাকে মডিফাই করছে? অবভিয়াসলি নাউনকে, এই যে বয়কে।
Boy.
তাহলে বয়ের কথা বলছে না ভালো, নাকি ইজের সাথে সম্পর্ক? ইজের সাথে সম্পর্ক না।
Noun.
আমরা অ্যাডভার্বের ক্লাস দেখবো যে আসলে ভার্বের সাথে বা অ্যাডজেক্টিভের সাথে সম্পর্ক হয় কার? অ্যাডভার্বের। বাট এখানে বলছিলাম নাউন এবং প্রোনাউনের সাথে সম্পর্ক কার বলো?
Adjective.
Adjective. এখন এখানে দা বয়, এই দা বয়ের কথা বলছে গুড, আবার দা গার্লের কথা বলছে কি Bad, ঠিক আছে?
Bad.
তাহলে এখানে কি এই গুড ব্যাড দুইটাই কি বলো adjective.
Adjective.
আচ্ছা, তাহলে আমরা দেখলাম কি adjective কারে মডিফাই করে? নাউন বা Pronoun.
Noun.
তাহলে এখানে কি লিখতে পারি আমরা? Adjective is a qualifying word. বলে adjective কি? কোয়ালিফাইং ওয়ার্ড। এর কাজ হচ্ছে কোয়ালিফাই করা, হ্যাঁ, কে কি করতেছে এবার চিন্তা ভাবনা করে। Adjective is a qualifying word, it qualifies only, শুধুমাত্র, হ্যাঁ, অনলি নাউন এন্ড প্রোনাউন।
Qualified.
তাহলে নাউন প্রোনাউনের সাথে যে ওয়ার্ডের সম্পর্ক সেই ওয়ার্ডটা কি বলো?
Adjective.
Adjective. তাহলে আমরা বলতে পারি যে adjective is a qualifying word, it qualifies only noun and pronoun. আমার সাথে বলো সবাই, adjective is a qualifying word.
Adjective
সবাই একসাথে বলো, adjective is a qualifying word,
Adjective qualified.
it qualifies only noun and pronoun.
Qualified. Noun.
ঠিক আছে, একদম কে বলতে পারবে এটা? হ্যাঁ বলো,
Adjective is a qualifying word. It qualifies only noun and pronoun.
সাবাস, সুন্দর করে হাততালি দাও। আচ্ছা, তাহলে এই টপিকটা আমরা বুঝতে পারছি। আচ্ছা, জাস্ট আমরা এখন তিন চারটা কোশ্চেন দিব, হ্যাঁ, আশা করি সবাই পারবা, ঠিক আছে? আচ্ছা, ওকে, মানে ওটা একটু পজ করে রাখ, হ্যাঁ, দেখো তোমরা টাইপ দিচ্ছি, ঠিক আছে? যারা অন্তত শুধুমাত্র সাফিক্সগুলো পড়ছে, যে এই এই সাফিক্সগুলো থাকলে এটা adjective হয়, তাদের জন্য কোশ্চেনটা খুবই সহজ। তাহলে এখান থেকে চারটা উত্তরে আশা করি পারবা। তাহলে আমি উত্তরগুলো বলবো, তোমরা দেখবা কার কটা হয়েছে আমাকে জাস্ট রেসপন্স করবা। বলছিলাম which one is adjective, নিচের কোনটা adjective একটু দেখো তো। আমাদের আছে এডুকেট, কি আছে বলো? এডুকেট। হ্যাঁ, মনে রাখবে এডুকেট না, কি হয় বলো? এডুকেট। কেন হবে? আমরা বলি না যে দেখো গ্রাজুয়েশন বলি না গ্রাজুয়েশন বলি, দেখো ডি এর পরে ইউ থাকলে উচ্চারণ হবে জ, কি হবে বলো? জ। তাহলে গ্রাজুয়ালি হবে না গ্রাজুয়ালি হবে? গ্রাজুয়ালি। হ্যাঁ, তাহলে এডুকেট। আচ্ছা অ্যাডভার্টাইজমেন্ট, দেখো অ্যাডভার্টাইজমেন্ট আছে কারেকশন, ঠিক আছে। আচ্ছা চয়টিক, চয়টিক মানে কি জানো তোমরা? চয়টিক হচ্ছে বিশৃঙ্খলা। চয়টিক কি? বিশৃঙ্খলা।
Adjective.
তাহলে এই যে এডুকেট, এই যে এডুকেট, দেখো লাস্টে আমাদের টি আছে, আমরা কি সাবজেক্টের মধ্যে পড়ছিলাম? হ্যাঁ, পড়ি নাই। আবার এখানে এমইএনটি আছে, এমইএনটি পড়ছিলাম কোথায়? নাউনের মধ্যে। আচ্ছা আবার এখানে দেখো তো TION আছে, TION পড়ছিলাম কোথায়? নাউনের মধ্যে। আমাদের এইখানে একটু আগে পড়েছিলাম না যে TIC, ঠিক মনে আছে? তাহলে সুতরাং এটা একটা সঠিক উত্তর। আমরা এখন অর্থ না পারলেও কি পারবো? অবভিয়াসলি পারবো। এবার যদি আমরা অর্থের ভিত্তিতে চিন্তা করি, এডুকেট মানে শিক্ষিত, আচ্ছা তাহলে এডুকেট পিপল থাকতে পারে, এরপরে নাউন চাই, তার মানে এটা adjective. এটা কি বলো? adjective. এমইএনটি আছে, এটা একটা নাউন, এটা একটা কি নাউন। বাট আমাদের এখানে সঠিক উত্তর কোনটা হবে? adjective কোনটা হবে? ছয় ঠিক মানে হচ্ছে বিশৃঙ্খলা, লাস্টে TIC আছে, কি আছে বলো? আর অর্থের দিক থেকেও বিশৃঙ্খলা আমরা বলছিলাম কি, এরা দ্বারা ভালো মন্দ দোষ গুণ অবস্থা সংকেত ইত্যাদি প্রকাশ করে, এটা হচ্ছে adjective. এটা কি বলো?
Adjective.
Clear? আচ্ছা সবার হয়েছে না আশা করি?
Sir.
আচ্ছা সবাই পারছো। দেখো 2 নম্বরে কি বলছি? ফর্ম। এবার আবার দেখো এই যে এমইএনটি এটার সাথে আসছে, হ্যাঁ? এবার হচ্ছে অ্যাম্বিগুইটি, হ্যাঁ। আচ্ছা এবার হচ্ছে ব্রাদারলি, কোনটা হয় বলো তো একটু?
Brother.
Brotherly, হ্যাঁ, কারণ আমরা বলছিলাম নাউনের সাথে লয় কি হয়?
হুম।
adjective, তার মানে সবাই বুঝতে পারছো।
হ্যাঁ।
আচ্ছা তাহলে এখানে অ্যাম্বিগুইটি মানে কি? অ্যাম্বিগুইটি মানে কি বলো? অনিশ্চয়তা। অ্যাম্বিগুইটি কি? অনিশ্চয়তা।
অনিশ্চয়।
তাহলে এটা কিন্তু অনিশ্চয়তা, এটা not adjective, not adjective, ঠিক আছে? এখানে ব্রাদারলি, কারণ এই যে দেখো ব্রাদার এর সাথে কি আছে? এল আছে, সুতরাং সঠিক উত্তর হবে কোনটা?
Brother.
Brotherly সঠিক, ব্রাদারলি সঠিক।
এইটাও ঠিক আছে।
এটা সঠিক হবে না, এটাও সঠিক হবে না, এটাও সঠিক হবে না। কথা ক্লিয়ার? আচ্ছা একটু দ্রুত আমরা শেষ করি। আচ্ছা 3 নাম্বার দেখো তো কোনটা হবে? আছে মিজারেবল। মিজারেবল মানে কি বলো? দুস্থ, দুর্দশা, ওইরকম বলি না? তাহলে হচ্ছে মিজারেবল, কনফিডেন্স, ঠিক আছে, প্রবলেম, এবার হচ্ছে কি ডেমোক্রেসি। আচ্ছা আমরা লাস্টে বলছিলাম না ABLE,
হুম।
জি।
তাহলে কি হবে? adjective এইটা, ওকে। আচ্ছা এটা তো সবাই পারছো যে which one is qualifying word, which one is qualifying word, কোনটা কোয়ালিফাইং বলো?
Qualifying word.
নাউন, Pronoun.
Adjective.
এটা বললাম না adjective is a qualifying word, adverb qualifying word, but adverb আমরা এখানে অপশনে দিছি না, তাহলে এখানে কোনটা হয় বলো?
Word. না। Adjective.
adjective. আশা করি বুঝতে পারছো, ঠিক আছে?
হুম।
আচ্ছা মারুফ দায়িত্ব নিয়ে একটু খেয়াল করো প্লিজ। আমরা বলছিলাম কি দেখো যে নাউনের সাথে এলওয়াই থাকলে সেটা কি হয় বলো? adjective. নাউনের সাথে LY কি?
Adjective.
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 আমরা একটু ফ্রেন্ডলি কি বলছিলাম? adjective না?
হ্যাঁ।
এরকম তার বেশ কয়েকটা ওয়ার্ড আছে যেগুলো পরীক্ষা আসতে পারে, আমাদের বারবার দেখবো, হ্যাঁ, সেগুলো একটু আমি আলাদা লিখে দিয়েছি। দেখো মাদার, এটা কি একটা নাউন না?
হ্যাঁ।
তাহলে মাদারের সাথে এলওয়াই দিলে কি হবে? মাদারলি, এটা একটা adjective হয়ে যাবে। ফাদারলি, ফ্রেন্ডলি, ব্রাদারলি, আর একটা হচ্ছে হোমলি, চমৎকার একটা ওয়ার্ড, হ্যাঁ। আচ্ছা আমরা এখানে দেখি বিহেভ, In a friendly way, behave in a friendly way. এখানে কিন্তু ওই যে ফ্রেন্ড মানে বন্ধু শব্দটার বন্ধু অর্থটা কিন্তু দেয় না, দিছে ফ্রেন্ডলি, বন্ধুত্ব সুলভ, ক্লিয়ার?
না।
তাহলে adjective দেখবা এই নাউনের সাথে এলওয়াই হয়ে কিন্তু সে আসলে ওইরকমই দোষ গুণ টাইপের কিছু একটা অর্থ প্রকাশ করে, যে বিহেভ আচরণ করো in a friendly way, in a friendly way, clear? আচ্ছা এখানে একটু দেখো ফ্রেন্ডলিটা তাহলে কি হবে বলো? adjective. কি হবে? adjective. আচ্ছা এই একটা চমৎকার question, he is homely today, এটা 40 বিসিএস আসছিল, 40তম বিসিএস সম্ভবত, যদি ভুল না করি, হ্যাঁ এটা চমৎকার একটা কোয়েশ্চেন। আচ্ছা he is home, by home তো আমরা জানি নাউন, হোম নাউন জানি না? আচ্ছা এটা দেখলেই তো অনেকে কি বলবা, হোম বলবা যে এটা নাউন, হোম কি নাউন, আসলে নাউনের সাথে কি হয়েছে এলওয়াই।
LY।
এখন Home হচ্ছে নাউন, এর সাথে এলওয়াই হয়েছে, কথা বুঝছো?
LY।
যেমন আমরা এখানে বলছিলাম যে ফাদারলি মাদারলি বা বলছিলাম না? আচ্ছা এখন এখানে হচ্ছে হোমলি, তাহলে হোম যদি বাড়ি হয়, হ্যাঁ বা ঘর হয়, তাহলে হোমলি কি হবে? ঘরোয়া। এটাকে মাস্টারই বলছিল না? আচ্ছা দেখো হোমলি ঘরোয়া না, চমৎকার একটা শব্দ এখানে শিখে রাখো, বা যারা না পারো এটা লিখে রাখো। হোমলি মানে হচ্ছে সুস্থ, হোমলি মানে কি? সুস্থ। বলো হোমলি কি বলো? সুস্থ।
সুস্থ।
হোমলি কি? সুস্থ। তাহলে he is homely today মানে সে আজকে সুস্থ। কথা বুঝছো নাকি বুঝো না? ওকে। আচ্ছা depression is often hereditary, depression is often hereditary. Hereditary শব্দের অর্থ কি বলো? বংশগত। হেরিডিটারি শব্দের অর্থ কি? বংশগত। তাহলে depression is often hereditary, depression মানে এটা কি বলো? প্রায় বংশগত, হেরিডিটারি।
বংশগত।
এখন আমরা একটু আসি ওই যে ওখানে সাফিক্স ছিলাম ARY কি বলো? ARY কি মনে আছে? ARY থাকলে কি adjective, তাহলে এটা একটা adjective, ঠিক আছে? ওকে, তাহলে ডিপ্রেশন is often hereditary. এই যে ডিপ্রেশনটা কি বলো? ডিপ্রেশন লাস্টে সাইন আছে না, আমরা নাউনের ক্লাস করছিলাম, কি হয়? নাউন হয়। আচ্ছা এরপর দেখো আমরা একটা কথা লিখছিলাম, ওই যে V3 নিয়ে একটা ঝামেলা ছিল যে V3টা কখন কি হবে? adjective হবে। যে V3টা মানে হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, যে V3টা নাউন প্রোনাউনকে বিশেষায়িত করবে, মানে নাউন প্রোনাউনকে মডিফাই করবে এক কথা, ঠিক আছে? নাউন প্রোনাউন সম্পর্কে তথ্য দিবে বা কিছু বলবে, অথবা সরাসরি নাউনের পূর্বে বসবে, সরাসরি নাউনের পূর্বে বসবে। তাহলে যদি কখনো আমরা ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম নাউনের পূর্বে পাই, কোথায় পাই বলো? নাউনের পূর্বে, ঠিক আছে?
নাউনের পূর্বে।
যেমন আমরা একটা যদি একটা বাক্য বলি কুয়াকাটা নোন, ঠিক আছে? কুয়াকাটা নোন অ্যাজ সাগর কন্যা। দেখো এখানে কুয়াকাটা নোন, যদি এখানে আগে নাউন বসে কুয়াকাটা নোন is সাগর কন্যা, তাহলে কুয়াকাটার পরে সরাসরি V3 বসে না, তাহলে সাবজেক্টের পর অক্সিলিয়ারি ভার্ব ছাড়া কখনো V3 বসে না। V3টা বসে সবসময় প্যাসিভ ভয়েসে। কোথায় বসে? প্যাসিভ ভয়েসে। অ্যাক্টিভ ভয়েস আমরা জানি প্রেজেন্ট পারফেক্ট, হ্যাঁ পাস্ট পারফেক্ট, এখানে V3 হয়। কিন্তু নরমালি যদি আমরা দেখি যে সাবজেক্টের পরে V3, সাবজেক্টের পরেই V3, এখন সে আবার কাউকে বিশেষায়িত করতে যে নাউন বা প্রোনাউন, ঠিক আছে, সেক্ষেত্রে সেটা কি হবে বলো? adjective হবে। একটা কথা হচ্ছে সরাসরি যদি নাউন প্রোনাউনের পূর্বে পাই, সরাসরি যদি নাউনের পূর্বে পাই সেটাও কি হবে? adjective. তাহলে আমরা বলছিলাম কুয়াকাটা নোন অ্যাজ সাগর কন্যা, এখানে নোনটা নো নিউ নোন, নো এর past form past participle form known না, এই নোনটা কি হবে বলো? adjective. কি হবে? adjective. আচ্ছা এখানে দেখো এ রিটায়ার্ড অফিসার, তাহলে এই যে অফিসার, এটা এইটার পূর্বে রিটায়ার্ড বসে, রিটায়ার্ডটা হচ্ছে V3, এখানে কি হবে? এটা adjective. কি হবে বলো?
Adjective. ক্লিয়ার? আচ্ছা, it is copied, এটা প্রোনাউনকে মডিফাই করছে কপিড, ঠিক আছে? এটাও V3, এটা কি হবে বলো? adjective. ব্যাপারটা কি বুঝতে পারতেছি?
জি স্যার।
আচ্ছা, তাহলে V3 নিয়ে ঝামেলা আছে কোনো? কারো কোনো সমস্যা আছে? ওকে, আচ্ছা, আমরা যারা লিখি না একটু দ্রুত লিখে ফেলি।
স্যার, it is copied বলেন না, এই জায়গায় প্রোনাউন
ইট প্রোনাউন রে ভাই, ইট তো প্রোনাউন, বস্তুবাচক রিপ্লেস কি হয়? ইট দিয়ে হয়।
স্যার, ওটা তো ওই ইজের পরে না?
আরে বোকা নাকি? আমি বলছি যে নাউন প্রোনাউনকে বিশেষায়িত করে, একটু খেয়াল করো, নাউন প্রোনাউনকে বিশেষায়িত করছে, তার প্রোনাউনকে বিশেষায়িত করছে না।
বিশেষায়িত করে।
আমার এইটা জিনিস মাথায় ঢুকে নিলে হবে
স্যার, আমি প্রথমটা পেয়ে বুঝে গেছি।
না, ওটা নিয়ে বসে থাকা যাবে না। ক্লিয়ার? adjective কি বলছি শুধুমাত্র নাউনের পূর্বেই বসবে, এখানে বসতে পারে কিনা?
না স্যার, অবশ্যই।
আচ্ছা, he is fine, he is fine, এখানে ফাইনটা কি adjective
হ্যাঁ।
adjective.
না? তাহলে এখানে হি কে মডিফাই করছে না, ফাইনের পরে তখন নাউন নাই, এটা adjective হতে পারবে না?
হ্যাঁ।
পারবে, সেটাই আর কি। ওকে, ঠিক আছে। বলছিলাম অবস্থা, কি বলছিলাম? adjective কোথায় কোথায় বসবে আমরা একটু দেখবো যে লিঙ্কিং ভার্বের পরে adjective বসে, হাইফেন adjective আমরা দেখবো। হ্যাঁ, এর মধ্যে সর্বপ্রথম যে বিষয়টা এবং গুরুত্বপূর্ণ না মানে অ্যাডজেক্টিভের অবস্থান, নাউনের পূর্বে যে বসে সে adjective, নাউনের পূর্বে যে বসে কি adjective.
সে Adjective.
একমাত্র দেখবা যে নাউনের পূর্বে প্রিপোজিশন বসে adjective হয় না, এছাড়া ম্যাক্সিমাম ক্ষেত্রে নাউনের পূর্বে বসলে সে কি হয়ে যায়? adjective হয়ে যায়। তাহলে নাউনের পূর্বে যে বসবে সে কি বলো? adjective.
Adjective.
adjective কোথায় বসে? নাউনের পূর্বে বসে। শুধু এখানেই বসে এরকম না, আরো অনেক জায়গা আছে, বাট adjective নাউনের পূর্বে বসে। তাহলে adjective নাউনের পূর্বে বসে। তাহলে অ্যাডজেক্টিভের কাজ কি বলছিলাম? নাউন প্রোনাউনকে মডিফাই করা। কথা বুঝছো নাকি বুঝো নাই? তাহলে এখানে যদি আমাদের একটা নাউন থাকে, কি থাকে বলো?
No.
Noun থাকে, ঠিক আছে। এখানে যদি আমরা একটা দেখি যে এটা ওয়ার্ড দেখি, এই ওয়ার্ডটা যদি কি হয় প্রিপোজিশন না হয়, কি না হয় বলো? তাহলে ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটাই থাকুক না কেন, হ্যাঁ, তুমি এখানে দেখবা ওই যে আমরা প্রোনাউন পড়ছিলাম, প্রোনাউনের মধ্যে দেখছিলাম যে আই এর পজিটিভ ফর্ম দেখছিলাম কি বলো? মাই, ঠিক আছে। এই আই এর পজিটিভ ফর্ম দেখছিলাম কি মাই, কিন্তু মাই পড়ছিলাম প্রোনাউনের প্রকার, কিন্তু মাই এর পরে সবসময় একটা নাউন থাকে।
My.
তারপরে বলছিলাম কি যে এইখানে যেটা থাকবে তারপরে যে নাউন থাকে, কি থাকে বলো? নাউন থাকে, এটা প্রিপোজিশন না হয় অন্য যা যে কোনো অর্থ হোক, ঠিক আছে, সেটা কি হয়ে যায় বলো? adjective হয়ে যায়। আবারও কিছু ভার্ব আছে সেটার কথা ভিন্ন, হ্যাঁ, নরমালি যে কোনো। তাহলে মাইটা কি হবে? আসলে প্রোনাউন না, এটা কি বলো? adjective. এখানে যে কোনো সংখ্যা থাকতে পারে, যে কোনো ডিটারমিনার থাকতে পারে, ঠিক আছে, এগুলো সব কি হবে? adjective হবে। এজন্য আমরা লিখছিলাম দেখো যে নাউন বা প্রোনাউনের দোষ গুণ ধরা, নাউন প্রোনাউনের দোষ গুণ ধরা বা সবসময় এর পিছনে লেগে থাকা। নাউন প্রোনাউন কই আছে, ও কি করে, ও কি সংখ্যা, ও কয়টা আছে, ও ভালো আছে না ও খারাপ আছে, ও কোথায় আছে, ওর অবস্থানটা কি, কথা বুঝছো নাকি বুঝো না? আমরা এখানে বলছিলাম না যে ওই যে জিরান্ড পার্টিসিপেল ক্লাসে যে এ সুইমিং গার্ল, ঠিক আছে, এই যে মানে গার্লের অবস্থানটা কি সুইমিং, যে অবস্থানও নির্ণয় করে। তাহলে নাউন প্রোনাউনের কাজ, এই অ্যাডজেক্টিভের কাজ কি? নাউন প্রোনাউনের দোষ গুণ ধরা, ওরে সবসময় নিয়ে নাড়াচাড়া করা, ওর পিছনে ছোটা, এগুলো হচ্ছে অ্যাডজেক্টিভের কাজ।
হ্যাঁ। কাজ।
তাহলে আমরা কি বলছিলাম বলো, মনে রাখবা যে নাউন বা প্রোনাউনের দোষ গুণ ধরা, সবসময় এর পিছনে লেগে থাকা, নাড়াচাড়াই করা অ্যাডজেক্টিভের কাজ। এখানে একটা এক্সাম্পল ছিলাম, তো কমন এক্সাম্পল, একটু খেয়াল করো, he is good boy, he is a good boy. ভাই বয়টা কি কমন নাউন না? এর পূর্বে গুড বয় সেটা কি বলো? adjective. তার নাউনের পূর্বে যে বসে সে কি বলো?
Adjective.
Adjective. A smart man, এই যে দেখো স্মার্ট ম্যান, স্মার্ট ম্যান, এই যে ম্যান, ম্যানটা কি নাউন না? এখানে বসছে কি স্মার্ট, এটা কি বলো? adjective. কথা বুঝছো না কি বুঝো না?
ওকে, আচ্ছা 2 নাম্বার দিয়ে এখন আমরা লিখবো যে লিঙ্কিং ভার্ব, ঠিক আছে? একটু দেখো, আমরা বলছিলাম কি linking verb equal be verb. এই তার মানে কি বি ভার্ব কি সব লিঙ্কিং ভার্ব? ব্যাপারটা এরকম না। Linking verb equal be verb মানে হচ্ছে এদের পরে যখন adjective বসবে, ভাই adjective এর বেসিকটা বুঝছি না, যেটা কি করে নাউন প্রোনাউনের দোষ গুণ অবস্থার সংখ্যা, এটা তো বুঝছি নাকি? মানে adjective is a qualifying word, এটা নিয়ে কোনো ঝামেলা নাই, আছে? তাহলে আমরা দেখবো যে লিঙ্কিং ভার্ব, এই লিঙ্কিং ভার্ব বলতে আমরা বলছিলাম যে বি ভার্ব গুলা। তাহলে বি ভার্ব কয়টি বল আমার সাথে? ওই বি ভার্ব কয়টি? Am is are was are, বলো সবাই, am is are was are be being been, এই আটটা বি ভার্ব আছে। তাহলে আমরা এখানে পাঁচটা বি ভার্বের কথা যদি চিন্তা করি, am is are was are maximum ক্ষেত্রে আসে, তো সেক্ষেত্রে একটু খেয়াল করো এই বি ভার্ব গুলা লিঙ্কিং ভার্ব হয় কি হয় বলো?
Linking verb.
কখন? এদের পরে যখন কি থাকবে? adjective থাকবে। একটা কথা, এর বাইরে আরো কিছু লিঙ্কিং ভার্ব আছে, আমি বেশ কয়েকটা তুলে দিছি। যেমন বিকাম, বলো বিকাম মানে কি হওয়া, Look, ঠিক আছে, স্মেল, হ্যাঁ স্মেল, ঠিক আছে।
Become.
যেমন টেস্ট, অ্যাপিয়ার, এই অ্যাপিয়ার অর্থ কি? প্রদর্শিত, হ্যাঁ বা প্রদর্শন যেটা বলি আমরা। তাহলে সেক্ষেত্রে আমরা বললাম কি যে এই শব্দগুলো মানে এই যে এগুলো যদি আমরা কি দেখি বলো, এরপরে adjective দেখি, এগুলা কি লিঙ্কিং ভার্ব। কথা বুঝছো নাকি বুঝো না?
Linking verb.
তাহলে be verb equal linking verb. আর এখানে আমরা কয়েকটা ভার্ব দিচ্ছি, এগুলো লিঙ্কিং ভার্ব, এগুলো কি verb? Linking verb.
Linking.
Clear? Okay, তাহলে আমরা বলছিলাম এদের পরে যখন adjective বসবে, কি বসবে? adjective বসবে, তখন এরা কি লিঙ্কিং ভার্ব।
Adjective.
তাহলে আমরা একটু দেখি, যারা যারা বুঝতে পারছো এই কথাটুকু তারা এখানে এখানে কোয়েশ্চেনগুলো একটু সলভ করো তো। ভাই he is a doctor, এইখানে ডক্টর কোন পার্টস অফ স্পিচ? লাউডলি বলো।
Noun.
Doctor noun, শাবাশ, চমৎকার বলছো। কারণ কি আমরা বলছিলাম এটা একটা ডিটারমিনার, এটা একটা আর্টিকেল। তাহলে আর্টিকেলের পরে কি হয়? যদি একটা অর্থ থাকে সেটা চক্ষু বন্ধ করে নাউন, সেটা কি বলো? আর্টিকেলের পরে দুইটা অর্থ থাকলে কি থাকলে?
একটা নাউন, একটা প্রোনাউন।
দুইটা অর্থ থাকলে একটা adjective পরেরটা নাউন।
Adjective একটা নাউন।
আচ্ছা যদি বলি এরকম ভাবে he is a good doctor, তাহলে কি হবে?
Adjective.
গুড হবে adjective, পরটা হবে কি নাউন। ক্লিয়ার? বা যদি বলি he is a honest doctor, সে কি হবে? অনেস্টটা কি হবে adjective, পরটা কি হবে নাউন।
Noun.
Noun.
যদি তিনটা অর্থ থাকে তাহলে প্রথমটা হবে অ্যাডভার্ব, পরেরটা হবে adjective, তারপরটা কি নাউন। তাহলে আমরা বলতে পারি না he is a very good doctor, তাহলে ভেরিটা কি হবে Adjective.
Adjective.
আবার আমরা এখানে পেন দিয়ে পেন ধরো এটা মার্কার, তাহলে মার্কারটা কি এটা নাউন, তাহলে বলি it is a marker.
Adjective.
তাহলে এরপরে সরাসরি মার্কার বসে সেটা নাউন, it is a কি বলতে পারি কালারফুল মার্কার।
Mark.
হ্যাঁ, তাহলে কালারফুল শব্দটা কি হবে adjective, এই মার্কারটা হবে আবার নাউন, তাহলে নাউনটা আর্টিকেলের পরে শেষে চলে যাবে, ঠিক আছে?
Adjective.
যদি দূরে থাকে তিনটা যদি বলি it is a very colourful marker, তাহলে কি হবে? ভেরিটা হবে অ্যাডভার্ব, এরপর কালারফুল হবে কি adjective, তারপর মার্কার কি হবে নাউন। তাহলে বলো আর্টিকেলের সাথে আর্টিকেলের পরে একটা অর্থ থাকলে কি ওই বলো আর্টিকেলের একটা থাকলে কি বলো আর্টিকেলের পরে একটা ওয়ার্ড, এরপর যদি অর্থ না জানি তাও কি Clear?
Noun. Noun. Noun.
Article পরে দুইটা ওয়ার্ড Adjective
Adjective.
একটা প্রথমে adjective noun.
noun, article পরে তিনটা word adverb adjective
Adverb.
Adverb.
noun. Clear? Okay, তার মানে এটা নিঃসন্দেহে নাউন, এটা কি Noun.
Noun.
তাহলে এই ইজ, ইজের পরে এখানে কি বসছে? নাউন বসছে। যদিও এ একটা ডিটারমিন আর্টিকেল, এটা অ্যাডজেক্টিভের মধ্যে কাজ করছে, adjective, বাট সেদিকে আমরা যাব না। কিন্তু আসলে ইজের পরে এখানে adjective বসে না, এখানে মূল যে শব্দটা সেটা কি হইছে? নাউন হইছে। সুতরাং এখানে ইজটা কি হবে বলো? লিঙ্কিং ভার্ব হবে? লিঙ্কিং ভার্ব হবে না রে ভাই, এতক্ষণ কি বুঝাইলাম?
ও আচ্ছা।
আমি কি বলছি ভাই, যদি এই বি ভার্বগুলোর পরে বা এগুলোর পরে যদি কি হয় adjective হয় তখন সেটা কি হবে? Linking verb. তাহলে এখানে ইজটা কি লিঙ্কিং ভার্ব হবে?
লিঙ্কিং।
না।
এটা be verb, not linking verb. কথা বুঝছি নাকি বুঝি না?
হ্যাঁ।
ক্লিয়ার? আচ্ছা দেখো তো, he is intelligent, কি বলছি বলো? He is intelligent.
Intelligent.
এই যে দেখো সে ইন্টেলিজেন্ট, এই ইন্টেলিজেন্টটা কি লাস্টে যে বলছিলাম না এনটি থাকলে কি হয় ভাই, এনটি থাকলে কি হয় adjective.
adjective.
তাহলে এটা adjective না, তাহলে ইজের পরে কি হইছে?
হ্যাঁ।
ইজের পরে adjective বসে, তারপরে এটা লিঙ্কিং।
ইজের পরে adjective, তাহলে এই ইজটা হবে লিঙ্কিং ভার্ব। কি ভার্ব বলো? লিঙ্কিং ভার্ব। আর এই ইন্টেলিজেন্স হবে adjective. ব্যাপারটা কি বুঝতে পারছি?
হুম।
আচ্ছা, আরেকটা কথা হচ্ছে যে he is a doctor, এই ডক্টরটা কিন্তু এখানে কমপ্লিমেন্ট। কি বলো?
কমপ্লিমেন্ট।
কমপ্লিমেন্ট। এখন কমপ্লিমেন্ট বুঝাইছিলাম ওইটা যে আমরা এই যে সাবজেক্টের পূরক যেটা পরিপূরক বসে, ঠিক আছে? আচ্ছা ওদিকে আমরা যাবো না এখন।
চলো।
আচ্ছা এই দুইটা বাক্য একটু দেখো, দ্রুত শেষ করি আমরা। হানি, হানি মানে কি মধু।
মধু।
আচ্ছা টেস্ট, টেস্টটা কি এর মধ্যে আছে না?
আছে।
আচ্ছা সুইট, তাহলে এই দেখো হানি টেস্ট সুইট, মধু কি মিষ্টি, মধু মিষ্টি। তাহলে এই যে টেস্টের পরে কি adjective বসছে, মিষ্টি, এটা পজিটিভ ওয়ার্ড।
হুম।
তাহলে এখানে এটা লিখতে পারি কি adjective লিখতে পারি?
হ্যাঁ।
আচ্ছা এটা লিঙ্কিং ভার্ব, ওকে।
হ্যাঁ।
আচ্ছা দেখো তো একটু, এখানে লিখলাম সুইট is my favourite, এই সুইটটাই দেখো বানান সবই ঠিক আছে, তাহলে sweet is my favourite, sweet is my favourite.
favourite.
তো এইখানে আমরা কি করবো, এই সুইটটাকে এখানে adjective দেখাইছিলাম, এখানে কি দেখাবো?
স্যার, এই জায়গায় নাউন
অবভিয়াসলি নাউন হবে, কারণ কি বাক্যের শুরুতে বসছে, শুরুতে সাবজেক্ট হিসেবে কি বসবে? নাউন বা প্রোনাউন। এটা কখনোই প্রোনাউন না, তার মানে এটা কি?
না।
তাহলে একই সুইট, এ জায়গায় কি বলো adjective, এটা এখানে কি বলো নাউন, এখানে কি নাউন, আর এখানে adjective.
নাউন।
ক্লিয়ার? বুঝতে পারছি? আর এই ইজটা হবে কি ভার্ব বলো? বি ভার্ব, ঠিক আছে? আচ্ছা তাহলে মাই কি, মাই তো জানো পজিটিভ adjective, হ্যাঁ, আর এরপরে কি হয় নাউন, আর ফেভারিট এখানে নাউন হিসেবে কাজ করবে, ওকে? ব্যাপারটা কি বুঝতে পারছি? আচ্ছা তারপর 3 নম্বর টাইটেল দাও যে নাউন adjective, টাইটেলটা কি হবে? এটা নিয়ে কারো কোশ্চেন আছে ভাই?
না।
আচ্ছা লেখো নাউন adjective, আমি লিখে দিচ্ছি। আমরা কি বলছিলাম? নাউন adjective, কি বলো টপিকটা বলো সবাই?
Noun adjective.
Noun adjective. Noun adjective মানে নাউন ছিল বাট adjective হয়ে যায় নাকি? তাহলে এখানে আমরা কোনো ডেফিনিশনটা লিখে দিলাম না, বাট একটু বলে দিচ্ছি, সেটা হচ্ছে এই, যদি একটা নাউনের পূর্বে আরেকটা নাউন থাকে, কি থাকে ভাই?
একটা নাউনের পূর্বে আর
একটু আগে আমরা একটু যেটা খেয়াল করছিলাম, মানে কথা বলছিলাম, এখানে যদিও লিখে দিছি যে নাউনের পূর্বে প্রিপোজিশন বাদে অন্য যে পার্টস অফ স্পিচ পাবে সেটা কি হবে?
পূর্বে
নাউন।
adjective হবে। সেটা কি বলো?
adjective হবে।
adjective হবে। তো একটু খেয়াল করো, আমরা বলছিলাম he is a college student, আমরা টপিকটা দিছিলাম নাউন adjective, কি বলো?
নাউন।
মানে এটা নাউন, মানে আমরা কোথায় আছি, একটা adjective এর অবস্থান কোন কোন জায়গায় বসতে পারে, হ্যাঁ। এরপরে জাস্ট একটা টপিক পড়াবো হাইফেন adjective, তারপরে আমরা শেষ করবো এটা, তারপর প্রকারভেদে চলে যাবে ইনশাআল্লাহ। তো নাউন adjective কি? নাউনের পূর্বে যদি একটা নাউন থাকে, নাউনের পূর্বে নাউন, একটু খেয়াল করো তো, he is a college student, কি বলছি ভাই? স্টুডেন্ট কমন নাউন, কোনো সন্দেহ আছে?
না।
কলেজে কমন নাউন, কোনো সন্দেহ নাই, ঠিক আছে? তাহলে এই যে দেখো, এই স্টুডেন্ট এটা নাউন, কলেজ একটা নাউন, তাহলে দুইটা নাউনের মধ্যে adjective কোনটা হবে?
হুম।
নাউনের পূর্বে যে বসবে সে হচ্ছে adjective. কথা বুঝছো? তাহলে এই কলেজ সাধারণত সবসময় আমরা জানি নাউন, সবসময় কি জানি নাউন, কিন্তু এখানে কলেজ কি হবে বলো?
না।
adjective. কেন adjective হবে?
adjective.
এই স্টুডেন্টটার পূর্বে বসে, নাউনের পূর্বে বসে। কথা কি বোঝা যাচ্ছে ভাই? আচ্ছা তাহলে এই যে adjective টা, এই adjective আমরা কোন adjective বলবো বলো?
নাউন adjective. কি বলবো?
Noun.
Noun adjective. বোঝা যাচ্ছে?
হ্যাঁ।
দেখো এই বাক্যটার মধ্যে আবার দেখো this is our college, this is our college, এইখানে কিন্তু কলেজটা নাউন।
College.
কলেজটা কি? কারণ এরপরে আর নাউন নাই, এরপরে যদি আরেকটা নাউন থাকতো তাহলে কি হয়, এটা adjective হতো।
Noun.
যেমন আমরা বলি Food adulteration, হ্যাঁ, তাহলে এখানে এই যে ফুডটা নরমালি জানি আমরা নাউন, বাট এখানে কি হবে?
Adjective.
adjective. আচ্ছা আওয়ারটা এখানে adjective, কারণ পজিটিভ adjective বলছিলাম না যে we, us, hour, আর এই পজিটিভ adjective সবসময় কি চায়? তারপর একটা নাউন চায়, তারপর এটা কি নিঃসন্দেহে নাউন, আর এটা হচ্ছে পজিটিভ adjective, এগুলো আমরা জানি।
হুম। নাউন।
হইব না
প্রোনাউনের ক্লাস করেছিলাম, বলো তুমি।
adjective হইব না ও কোনো কিছু।
এটা তো নাউন, এটা কি নাউন, এইটা হচ্ছে পজিটিভ adjective, এটা ডিফারেন্ট ইস্যু, বাট আমরা পড়তেছি কি নাউন adjective.
No. No.
এই কলেজটা দেখো, এই কলেজটা এইখানে কি Noun, same বানান সেম কিছু, এইখানে হয়ে গেছে adjective.
No.
আমরা এটা বুঝাচ্ছি, কথা বুঝছি এবার? Okay good. I live in Barishal, ভাই বরিশালটা প্রপার নাউন, একটা প্লেস, একটা জায়গার নাম না, বলছিলাম না কোনো কি কোনো ব্যক্তির নাম, কোনো জায়গার নাম, কোনো দেশের নাম, এগুলো কি প্রপার নাউন। দেখো এই প্রপার নাউনটা একটা adjective হয়ে যাবে কেমনে, দেখো একটু। I read in Barishal University, ভাই ইউনিভার্সিটি তো নাউন,
হ্যাঁ।
হ্যাঁ।
আর এখানে বরিশাল এটাও তো নাউন, তাহলে নাউনের পূর্বে নাউন বসছে না, এই বরিশাল কি হয়ে যাবে?
Barishal adjective.
adjective. বোঝা যায় রুদ্র?
Adjective.
হ্যাঁ।
ওকে, তাহলে এটা কি বলো? adjective. আর এই বরিশালটা কি?
Adjective.
Noun.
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 Clear? তারপর দেখো তো Naim sir is my English, ভাই ইংলিশ দেখো প্রপার নাউন, কারণ ক্যাপিটাল লেটার দিয়ে লিখছি, দেখছো প্রপার নাউন ক্যাপিটাল লেটার দিয়ে লিখছি। এই যে দেখো,
আলহামদুলিল্লাহ।
দাঁড়াও দাঁড়াও আমি লাইটটা জ্বালাই, একটু মোবাইল লাইটটা ধরো তো কেউ,
অফ করলাম।
স্যার মুন্ডার স্যার
এটা অন করা থাকুক, ওটি অফ করছিল আবার অন করো, এই খেয়াল করো।
না।
স্যার মুন্ডার রিলেটটা নাই।
আচ্ছা পরে একটু একটু টপিকটা শেষ করি, একটু প্লিজ এই টপিকটা শেষ করি। আচ্ছা তাহলে বরিশাল ইউনিভার্সিটি, বরিশাল ইউনিভার্সিটি, তাই এই যে বরিশাল শব্দটা এটা প্রপার নাউন, বাট ইউনিভার্সিটির পূর্বে বসার আগে কি হয়েছে, কারণে কি হয়েছে?
ইউনিভার্সিটি।
adjective. আচ্ছা যেটা বলছিলাম Naim sir is my, my হচ্ছে কি একটা Possessive,
Positive.
Possessive adjective.
But এখানে দেখো তো is English teacher, English teacher, টিচারটা common noun না,
ইংলিশ হইবে। teacher.
হ্যাঁ।
এইখানে টিচার নাউনের পূর্বে কি হয়েছে বলো?
ইয়া, নাউন আছে, adjective হবে।
আরেকটা নাউন আসছে। তাই ইংলিশটা যদিও আমরা জানি প্রপার নাউন, কি বলো?
Proper noun.
Proper noun.
Proper noun. আচ্ছা আবার কখনো আমরা ওই যে বিষয়ের নাম যদি চিন্তা করি অ্যাবস্ট্রাক্ট, ওদিকে যাবো না, প্রপার কিংবা অ্যাবস্ট্রাক্ট, কিন্তু কথা হচ্ছে বলছিলাম দেখো Naim sir is my English teacher, এখানে টিচারের পূর্বে ইংলিশ বসছে, তখন এটা কি হবে?
নাউনের পূর্বে adjective হবে।
adjective হবে। কি হবে?
Adjective.
Adjective. Clear? আশা করি বুঝতে পারছো।
হ্যাঁ।
লাস্ট কথাটুকু হচ্ছে এই যে প্রিপোজিশন বাদে অন্য যে কোনো পার্টস অফ স্পিচ যদি নাউনের পূর্বে বসে সেটা হবে কি adjective. সেটা কি?
Adjective.
একটু যদি আমরা খেয়াল করি দেখো হি ডান্সেস, ওই যে আমরা নাউন ফাংশন বার করেছিলাম যে কোন কোন ওয়ার্ড আছে যেগুলো যেমন ফিশ বলছিলাম, হ্যাঁ কাউ বলছিলাম, আচ্ছা হ্যান্ড বলছিলাম, সেকেন্ড বলছিলাম, যে কোন কোন ওয়ার্ড আছে যেটা হচ্ছে একই সাথে নাউনের কাজও করে ভার্বের কাজও করে, মানে বাকি যেমন মনিটর, মনিটর কখন আমরা যে টিভি খেলা দেখি মনিটর এটা নাউন, আবার মনিটর পর্যবেক্ষণ করা সেখানে কি ভার্ব।
হুম।
ঠিক তদ্রূপভাবে দেখো ডান্স মানে নৃত্য করা, আবার ডান্স বলতে আমরা একটা নাউন, ঠিক আছে? তাহলে he dances, he third person singular ভার্বের সাথে এস বাই যুক্ত হয়েছে, he dances স্প্রেডলি। দেখো স্প্রেড মানে হচ্ছে কি স্প্রেডলি মানে সুন্দরভাবে, স্প্রেড মানে কি বলো সুন্দরভাবে। কিন্তু এখানে একটা স্প্রেডলি আছে, এখানে একটা স্প্রেডলি আছে। দেখো তো একটু, he dances a spreadly dance, একটু খেয়াল করো প্লিজ, সুন্দরভাবে, এটা স্প্রেড, এটা একটা কি adjective, এর সাথে এল হইলে কি হবে? অ্যাডভার্ব হবে। তাই নরমালি এটা অ্যাডভার্ব হওয়ার কথা না ভাই?
হ্যাঁ।
একটু খেয়াল করো, আমরা লিখছি কি প্রিপোজিশন বাদে পার্টস অফ স্পিচ, যে কোনো পার্টস অফ স্পিচ যদি নাউনের পূর্বে আসে সেটা কি হবে বলো? কথা বলো না কেন? adjective. প্রিপোজিশন মানে বাদে, প্রিপোজিশন বাদ দিয়ে যে কোনো পার্টস অফ স্পিচ নাউনের পূর্বে সেটা কি adjective?
Adjective.
বলছিলাম অ্যাডভার্ব বলে adjective হতে পারে না, বলছিলাম, বলি নাই তো? তাহলে স্প্রেডলি নরমালি কি একটা অ্যাডভার্ব, নরমালি কি Adverb, কারণ অ্যাডজেক্টিভের সাথে এল হইলে সেটা কি হয়?
Adverb. Adverb.
Adverb. তাহলে হি ডান্সেস আ, এই একদিকটা খেয়াল করে একটু, একটা কি আর্টিকেল, আর্টিকেল দুটো অর্থ থাকে, প্রথমটা কি adjective, প্রথমটা কি adjective.
হুম। Adjective. Adjective.
আরেকটা কথা হচ্ছে কি ডান্স একটা নাউন, ডান্স একটা কি, এটা কিন্তু নাউন, আবার কখনো ভার্ব, এখানে কিন্তু ডান্সেস ভার্ব, এখানে ডান্স কিন্তু নাউন।
Noun. হ্যাঁ।
ওই যে লাস্টে বলছিলাম যে রুমে আটকাই রাখছিল, তারপরে কি হয়েছিল, সে স্বপ্ন দেখছিল, ডান্স করছিল।
ডান্স করছে।
হ্যাঁ? আচ্ছা একটা গল্প বলছিলাম। তো এই যে দেখো ডান্স, এই নাউনের পূর্বে যেহেতু বসছে সেটা কি হবে? adjective. কি বলো? adjective. ক্লিয়ার? এটা বুঝতে পারছি?
হ্যাঁ।
আচ্ছা ক্লিয়ার না হলে বলবা। হি ডান্সেস স্প্রেডলি, তাহলে সে একটি, দেখো এখানে এ মানে একটি, সে একটি সুন্দর নাচ নাচে, সে একটি সুন্দর নাচ নাচে।
না।
আর এখানে বলছিলাম হি ডান্সেস স্প্রেডলি, সে সুন্দরভাবে নাচে। কথা বুঝছো নাকি বুঝো না?
হুম।
তাহলে এইখানে শব্দ চলে আসছে সুন্দর, যদি স্প্রেডলি। আচ্ছা আর বলছিলাম হি ডান্সেস স্প্রেডলি, সে সুন্দরভাবে নাচে, তাহলে এই স্প্রেডলিটা হবে অ্যাডভার্ব। কি হবে বলো?
অ্যাডভার্ব।
অ্যাডভার্ব। আর এইখানে স্প্রেডলি হবে adjective. কথা বুঝছি নাকি বুঝি নাই? তাহলে he dances a spreadly dance, এখানে স্প্রেডলিটা কি হবে?
Adjective.
Adjective. আর he dances স্প্রেডলি এটা হবে অ্যাডভার্ব। ব্যাপারটা কি বোঝা যাচ্ছে?
হ্যাঁ।
ওকে, আচ্ছা এই পর্যন্ত। হাইপেন adjective কি বলছি বলো?
Hyphen.
Hyphen adjective. Hyphen আমরা এটা জানি, এটা কি বলো? হাইপেন। তাহলে হাইপেন adjective কি না বলছিলাম, দেখো মানে সংখ্যা এরপরে একটা হাইপেন থাকবে, একটা নাউন থাকবে, এটাই হচ্ছে কাজ। দেখো খেয়াল করো কোথায় সংখ্যা হাইপেন নাউন, বলো সংখ্যা হাইপেন noun, এটাকে বলা হয় হাইপেন adjective.
সংখ্যা hyphen noun.
কি বলা হয়?
Hyphen adjective.
Hyphen adjective. আচ্ছা এক্ষেত্রে আমরা কি বলছিলাম, দুটো পয়েন্ট। যদি এক্ষেত্রে হাইপেন যদি থাকে, সংখ্যার পরে কি থাকে?
হাইপেন।
হাইপেন থাকে, তাহলে S by S হবে না, কি হবে না?
Hyphen.
S by এস হবে না।
S by S হবে না।
একটু আমরা যদি একটু দেখি, দেখো this is a 10, 10 কি ভাই একটা সংখ্যা না, প্লুরাল সংখ্যা না?
হুম।
তাহলে এটা কি পেজ হওয়ার কথা নাকি পেজেস হওয়ার কথা?
পেজেস।
পেজেস হওয়ার কথা। এখানে কোনো হাইপেন আছে?
না।
তাহলে নরমালি এটা কয় পেজের বুক? 10 পেজের একটা বই, তাহলে পেজেস হবে, কি হবে বলো?
পেজেস।
কিন্তু এইখানে দেখো, এখানে একটু ঝামেলা, সেটা হচ্ছে যে this is a 10, এবার আমরা দেখি হাইপেন। এখন হাইপেনটা যদি আমরা দেই, একটু খেয়াল করো যে this is a 10 pages book, এটা হওয়ার কথা না, কিন্তু এটা বন্ধ করে দিলাম। এইখানে 10 পেজ হবে না পেজেস হবে?
তাড়াতাড়ি আইবি নাকি
পেজ।
পেজ হবে। দেখো চমৎকার, এটাই হচ্ছে হাইপেন অ্যাডজেক্টিভের কাজ। তোমাদের একটা টপিক আছে, সেটা হচ্ছে কারেকশন। কি বলো?
ফসফর
কারেকশন মানে সেন্টেন্স কারেকশন। এটা আসবে যে কোনো ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা আসে, একটা প্রশ্ন দুটো থাকে, একটা বা দুটো প্রশ্ন থাকে। এটা হচ্ছে কি কারেকশন বা আমরা কারেকশন যেটাই বলি, যে বাক্য দেখবা পুরাই ঠিক, মাঝখানে ছোট্ট করে একটা হাইফেন দিয়ে দিবে আর ওইখানে লেখা থাকবে পেজেস।
বলছি।
কি লেখা থাকবে? তুমি তো খুঁজে পাবা না যে আসলে এখানে ভুলটা কোথায়, আসলে ওইটাই ভুল।
পেজেস।
হাইফেনের পরে পেজেস হবে না, প্লুরাল হবে না, এস বাই এস হবে না। সেক্ষেত্রে আমরা কি দিব বলো? পেজ। কেন পেজ দিব? এই পেজেস হবে না কেন ভাই? এই হাইফেন থাকার কারণে। কিসের কারণে? হাইফেন থাকার কারণে। আর এটাকে বলা হবে হাইফেন adjective. কি বলা হবে? Hyphen adjective. কথা ক্লিয়ার? আমরা কি নাউন adjective বুঝছি ভাই? হাইফেন adjective বুঝছি? লিঙ্কিং ভার্ব বুঝছিলাম? ওকে, মাশাআল্লাহ। তাহলে এটা হবে পেজেস, এটা হবে পেজ, কারণ হচ্ছে এখানে হাইফেন না, এখানে হাইফেন আছে, that's it. আচ্ছা শোনো, আমরা এখানে বলতেছিলাম এগুলো হচ্ছে এই চারটা অবস্থান পড়লেই আমরা adjective অবস্থান ক্লিয়ার। এরপরে আমরা আরেকটা পার্টে বা আরেকটা ক্লাসে কি শিখবো? এই adjective এর প্রকার, এর সাথে একটা ডিগ্রির সম্পর্ক আছে, হয়তো এখানে 1 ঘন্টা সময় লাগতে পারে, তাহলে আমরা হয়ে যাবে, ঠিক আছে? আজকে এই পর্যন্তই থাকবো, আল্লাহ হাফেজ। হ্যাঁ।